আজ সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। জুলাই সনদের খসড়ায় আট দফা অঙ্গীকার, সনদ সংক্রান্ত যে কোনো প্রশ্ন মীমাংসার দায়িত্ব সুপ্রিম কোর্টের। এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে বাংলাদেশের বসুন্ধরা কিংস। নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধান প্রধানের পদে বসেছি, ডক্টর ইউনূস। আবার নতুন কোনো মিশনে হাসনাত পাটোয়ারী। বিএনপি এনসিপির মতো ডক্টর ইউনূসেরও একটা হিসাব আছে, মাসুদ কামাল। নির্বাচন নিয়ে যারা শঙ্কা প্রকাশ করছে তারা গণতন্ত্রের শত্রু, সালাউদ্দিন আহমেদ। তারা বেজ্জতির বাংলাদেশ তৈরি করতে চায়, আব্দুন নূর তুষার। জাতি ধর্ম ভেদাভেদ থাকবে না, এই দেশ সবার, সেনাপ্রধান। লন্ডনে সিজদা দিয়ে নির্বাচনের ওহী এনেছেন প্রধান উপদেষ্টা নাসিরুদ্দিন পাটোয়ারী। সংস্কার বিপদমুক্ত ব্যাংক খাত ধুঁকছে দুর্বল আর্থিক প্রতিষ্ঠান।